কোনো অ্যাডজেক্টিভের আগে, যে কোনো অ্যাডজেক্টিভের আগে, কোনো কোনো যে কোনো না মানে কিছু ফিক্সড Adjective আছে, এদের আগে যদি দা থাকে, অ্যাডজেক্টিভের আগে দা থাকলে ওইখানে ওইটার Adjective থাকে না, ওইটা Common Noun হয়ে যায়। মনে রাখবে, অ্যাডজেক্টিভের আগে দা থাকলে ওই অ্যাডজেক্টিভটা কমন নাউনের প্লুরাল ফর্ম হয়ে যায়, সিঙ্গুলার না প্লুরাল, এবং ভার্বটা কিন্তু প্লুরাল থাকে, প্লুরাল হয়। আমি আবারও বলি, কিছু কিছু Adjective আছে এদের আগে দা থাকলে ওইটার Adjective থাকে না, ওই দা প্লাস Adjective এই পুরো অংশটাই Common Noun প্লুরাল হয়ে যায়। মনে রাখ, মনে করো যে পুর, পুর মানে কি বলতো? গরিব। পুর মানে গরিব। এই পুর শব্দটা কিন্তু একদম খাঁটি একখান Adjective, এটা কিন্তু অলওয়েজ Adjective, পুর গরিব, কারণ এটা একটা অবস্থা বোঝাচ্ছে, দোষ গুণ অবস্থা বোঝালে Adjective. এই অ্যাডজেক্টিভটার আগে, এই পুরের আগে তুমি যদি দা দিয়ে দাও, দা পুর, তখন এটা দ্বারা বুঝাবে গরিবেরা। এটা কিন্তু আর গরিবকে বুঝাবে না, এটা হয়ে যাবে গরিবেরা। মনে রাখবা, এই অ্যাডজেক্টিভের আগে দা হইলে টোটাল গরিব জাতি, মনে রাখবা পুর মানে গরিব। আমি কিন্তু এভাবে বলতে পারি যে আম পুর, আমি গরিব, ঠিক আছে, আম পুর, আমি গরিব। কিন্তু দা পুর মানে পুরো গরিব জাতি, পৃথিবীর যত গরিব আছে সবাইকে একসাথে বুঝাবে। মনে রাখো, অ্যাডজেক্টিভের আগে দা দিলে ওইটা আর Adjective থাকে না, ওইটা Common Noun প্লুরাল হয়ে যায়, কারণ দা প্লাস Adjective পুরো জাতিটাকে বোঝায়। এরকম আরো অনেক আছে। দেখো, মনে করো আমরা বলি যে রিচ, রিচ মানে হচ্ছে ধনী, দা রিচ, দা রিচ মানে হচ্ছে ধনী রা, একটা রা লাগাই দিবা। পায়াস মানে হচ্ছে ধার্মিক, পায়াস, ঠিক আছে, পায়াস ধার্মিক, তাহলে পায়াস মানে ধার্মিক, কিন্তু তুমি যদি দা পায়াস বলো মানে ধার্মিকের রা, একটা রা লাগাই দিবা। ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী, যদি বলো দা ওয়াইজ জ্ঞানীরা। ফুল মানে হচ্ছে বোকা, যদি বলো দা ফুল বোকারা। এরকম অনেক। তুমি যদি বলো বদমাস, বদমাস একটা Adjective, তুমি যদি বলো দা বদমাস, বদমাসের রা। এরকম আমি তুমি বললা যে ক্লেভার, ক্লেভার হচ্ছে Adjective, কিন্তু যদি বলো দা ক্লেভার চালাকেরা, তখন Common Noun প্লুরাল হয়ে গেছে, চালাকেরা। তাহলে আমরা যদি বলি লেজি অলস, তাহলে আবার যদি বলি দা লেজি অলসেরা। ইডিয়েট অসভ্য, এগুলো কিন্তু Adjective, কিন্তু দা লাগাইলে আর Adjective থাকে না, Common Noun হয়ে যায়, এবং কমন নাউনের প্লুরাল ফর্ম হয়ে যায়, সিঙ্গুলার না প্লুরাল। তাহলে যদি এরকম থাকে, মনে করো <clears throat> এরকম কোশ্চেন আসে, দা পুর, ঠিক আছে, the poor dash not, the poor dash not always always unhappy, দরিদ্ররা সবসময় অসুখী নয়। আমরা নর্মালি চিন্তা করি দরিদ্ররা হ্যাপি, এগুলো আসলে দরিদ্ররা হ্যাপি, ধনীরা সুখী নয়, এগুলো ঠিক কথা না। সুখ দুঃখ এগুলো তো ধনী গরিবের উপর ডিপেন্ড করছে না। হ্যাঁ, সুখ দুঃখের উপর সুখী হওয়ার পেছনে কিন্তু টাকা পয়সা থাকার অবদান অনেক, এটা বিশেষ দরকার আছে। সো ধনীরা অসুখী এ কথা বলাটাও সবসময় ঠিক না। তা আমি বাক্যটা একটু ঘুরিয়ে বলছি যে the poor dash not always unhappy, দরিদ্ররা সবসময় অসুখী নয়, কখনো কখনো সুখী, আবার কখনো কখনো অসুখী। যাই হোক, যেটা বলতেছিলাম যে এখানে পুর আছে, দা পুর, তাহলে টোটাল গরিব জাতিকে বুঝাইছে। তাহলে ইজ যদি দাও রে ভাই, তাহলে চরম ভুল হয়ে যাবে, এখানে অ্যান্সার হয়ে যাবে Are. The poor are always are are not always happy. যেমন এই কোশ্চেনটা পরীক্ষায় প্রচুর আসে। The pious, ধার্মিকেরা, the pious dash dash happy, ধার্মিকেরা সুখী। তাহলে দেখো ধার্মিকেরা সুখী, পায়াস আছে, শুধু পায়াস দিয়ে হবে না, দা পায়াস, দা পায়াসটা কিন্তু Common Noun, এটা কিন্তু Common Noun হয়ে গেছে। কমন নাউনের কি ফর্ম বলো তো? সিঙ্গুলার না, প্লুরাল ফর্ম, প্লুরাল ফর্ম, তাইলে এটা হয়ে যাবে are, the pious are happy. যদি এরকম থাকে, দেখি এই কোয়েশ্চেনটা সলভ করে দাও। The brave, ঠিক আছে, the brave dash the fair, the brave dash the fair. তাইলে অপশন এ তে আছে ডিজার্ভ, ডিজার্ভ, আর অপশন বি তে হচ্ছে ডিজার্ভ। এই বাক্যের অর্থ কি জানো? এই বাক্যের অর্থ হচ্ছে সংস্কৃত ভাষায় একটা স্লোগান আছে, এই স্লোগানটা এরকম, বীর ভোগ্যা, বীর ভোগ্যা বসুন্ধরা, মানে বীরেরা এই বসুন্ধরা বা এই পৃথিবীটাকে ভোগ করতে পারে। তাহলে দা ব্রেভ, যারা বীরেরা আছে, শুধু ব্রেভ মানে বীর, সাহসী, আর দা ব্রেভ মানে সাহসীরা, সাহসীর এই সুন্দর পৃথিবীটা ভোগ করার যোগ্য। তাহলে বলো এ নাকি বি? দ্রুত কমেন্ট করো, এ অথবা বি। বীরেরা এই পৃথিবীটা ভোগ করবে, এ অথবা বি। বীরভোগ্যা বসুন্ধরা। আচ্ছা, যারা এ দাগিয়েছো সবার অ্যান্সার সঠিক হয়েছে, আর যারা বি দাগাইছো, বি বলছো, এদের অ্যান্সার অবশ্যই ভুল হবে। কারণ এখানে দেখো দা ব্রেভ মানে হচ্ছে সাহসীরা, প্লুরাল। দা ব্রেভ, শুধু ব্রেভ মানে সাহসী, এখানে সাহসীরা Common Noun প্লুরাল, তাহলে ভার্বটা কি হবে? প্লুরাল, প্লুরালে ডিজার্ভ। যদি সিঙ্গুলার হতো তাহলে, ওমা, ও সরি, আমি তো দুইটাই একই দিছি, একটা এস হবে একটা এস হবে না, এই আর কি, এস হবে না, এস এস ছাড়াটা হবে আর কি।